হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এলাম আপনাদের মাঝে। আজকে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের ভালোবাসে ভালো আছি। আর আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, পুরো ভিডিওটা দেখুন, আশা রাখছি ভালো লাগবে। এই যে রাধে রাধে বলে সন্ধ্যেটা স্টার্ট করলাম। এখানে আগের দিন আমি চার মুখ প্রদীপ জ্বেলেছিলাম সংসারের মঙ্গলের জন্য, সকলের মঙ্গলের জন্য। আর এখানে মা মেয়ে রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি এক মেয়ের ফ্রেন্ডের birthday. তো birthday র দিন হয়ে গেছে, তারা ঘুরতে গেছিলো, সেখানে সেলিব্রেশন করেছে, কিন্তু তবুও আমাদের সকলকে একবার ডেকেছে। তো আমরা যাচ্ছি, এই মেয়ের হাতে গিফট। তো আমরা এখন এই পার্ক, আমাদের রেসিডেন্সির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যাব, একটু যেতে হবে, তো গাড়ি করে যেতে হবে আমাদেরকে। স্কুল ফ্রেন্ড, একদম স্কুল মানে যখন থেকে নার্সারি পড়ছে তখন থেকে ওদের স্কুল ফ্রেন্ড, খুবই ক্লোজ আমরা। তো যাই হোক, ভীষণ গরম, তো আমরা গাড়ি চেপে গেছি। প্রথমে এই যে রাস্তা পার হলাম, রাস্তা পার হতে হতো আর কি, পার হয়ে এপারে এসে তারপরে অটোয় করে যাচ্ছি মা মেয়ে, আরও সব আসবে বন্ধুরা। তো আমরা এয়ারপোর্ট 1 নম্বর থেকে সবাই একসাথে যাব। ওদেরও বাড়ি 1 নম্বরে, এয়ারপোর্ট 1 নম্বরে। তো যেখানে অটোয় করে যাচ্ছি। তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ লাইক দেবেন ভিডিওটা দেখে, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে দেখুন 1 নম্বরে আমরা পৌঁছে গেছি। এই যে ওপারেও যাব, পার হতে হবে। দেখুন কত গাড়ি সব দাঁড়িয়ে আছে রাস্তা পারের জন্য আর কি, গাড়ি তো সিগন্যাল ফেলে দেয়। প্রচুর গাড়ি সন্ধ্যের সময়। ওই যে ওই দূরের গাড়িটা হচ্ছে শ্যামলী গাড়ি, দোতলা, একদম দারুণ লাগছে দেখতে, নতুন বাস চকচক করছে। তো যাই হোক, চারিদিকটা সন্ধে হলেও চারিদিকে লাইট জ্বলে একটা আলো ঝলমল। এই যে শ্যামলী বাসটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন কোথাও একটা যাই ঘুরে আসি। আর মেয়ে দেখাচ্ছে গিফট বন্ধুর জন্য। এখন নতুন যে ব্যাগগুলো উঠেছে ওকে নিয়েছিলাম, আর একটা মাথার ক্লিপ নিয়েছিলাম, বেশ সুন্দর দেখতে। তো এই নিয়েই মা মেয়ে গেলাম, আরও সবাই আসছে, তার জন্য ওয়েট করছি। আর এখানে 1 নম্বরের যে ফুলের দোকানগুলো আছে আপনারা তো দেখেইছেন, যারা 1 নম্বর চেনেন আর কি, এয়ারপোর্ট 1 নম্বর, তো সেই পাশ দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে পৌঁছে গেছি। মেয়ে আছে, birthday গার্লের নাম ডানভি। এই যে কেকটা খুব সুন্দর দেখতে, দেখুন কেমন সুন্দর। তো যাই হোক, এটা ম্যাঙ্গো ফ্লেভারে বেশ দারুণ টেস্ট ছিল। এই যে সব ফ্রেন্ডরা আছে, এর নাম আন্নিক, ডানভি, আরও দুজন আছে বাচ্চা।
সবাই মিলে ওরা খেলছে, ঘরের মধ্যে চারিদিকে খেলনা ছড়িয়ে ছিটিয়ে একদম অস্থির করে ফেলেছে। আমার মেয়েদের প্রচণ্ড ঘেমে যাচ্ছে। এই যে ডানভির ঠাম্মা, তো উনি কাটছেন সবাইকে সঙ্গে নিয়ে কেক, আর মেয়েরা উইশ করছে, আর আমরা সব মায়েরা এই পাশে দাঁড়িয়ে আছি। অনেক দিন পর সবার সাথে দেখা হলো, গল্প হলো, অনেক আড্ডা হলো। আর সত্যি কথা বলতে বাড়িতে তো সব যে যার সংসার নিয়েই থাকি, বাচ্চা নিয়ে, যেহেতু এখন স্কুল অফ আছে, যাওয়া হচ্ছে না স্কুলে, তো একদিন একটু বোরই হচ্ছিলাম। আবার সবার সাথে দেখা হয়ে কত আড্ডা, গল্প, কত কথা জমে থাকে। যদিও ফোনে কথা হয়, তবু একটা ফেস টু ফেস একটা আলাদা একটা মজা হয়। তো এই যে জুই, এই জুইয়ের বাড়িতেই গিয়েছিলাম, এটা সুমনা, জুইয়ের হাজব্যান্ড পাশেই আছে, আরও সব বন্ধুরা রয়েছি। আজকে বেশ দিনটা খুব ভালো মতো কাটলো, মানে দিন বলবো না, নাইটে ইভিনিংটা আর কি দারুণভাবে কেটেছে, খুব এনজয় করলাম। অল্প কজন মিলেই হয়েছে, যেহেতু ওরা বেড়াতে গিয়েছিল, মানালি গিয়েছিল, সেখানেই ওরা সেলিব্রেশন করেছে। আর বাচ্চাদেরকে একটু ডাকলো, এই যে বাচ্চারা বসে বসে কেক খাচ্ছে আর বলছে দারুণ টেস্ট হয়েছে, সুন্দর হয়েছে, এইসব বলছে। তা আমি একটু তুলে নিলাম সবাইকে। কি কিউট করে সবাই তাকিয়ে আছে না, সবগুলো খুব মিষ্টি। তো যাই হোক, বেশ ভালো লাগলো। তারপর আমরা কিছুক্ষণ ওয়েট করে আবার বাড়ি ফিরতে হবে আমাদের, আমরা সব হাজব্যান্ডরা তো যাইনি, নিজেরাই গেছি, তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তাই জন্য আমরা খেতে বসে গেলাম। ও করেছিল পোলাও করেছিল, আর করেছে পটল আলুর একটা রসা, আলু ভাজা করেছে, ঝুরি আলু ভাজা যেটা একদম মচমচে, স্যালাড করেছে। আর এই যে সুস্মিতা দি শাড়ি পরে এসছে, খুব কিউট লাগছে। ও এত দেরি করে এলো, তো আমরা বেরোনোর সময়ও ঢুকেছে। তো যাই হোক, খাওয়া দাওয়াটাও দারুণ হলো, খেয়ে দিয়ে।